ব্যারিস্টার সুমন, এরা আসলে কারা যারা স্বাধীন বাংলাদেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে?
আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমনে দেশ?
আপনার মন্ত্রিসভায় শপথ নেয়, তাহলে প্রথমে আমি নিজেকে চেষ্টা করবো তাকে হত্যা করতে, আর যদি না পারি তাহলে নিজে আত্মহত্যা করব।
উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে।
আমার হচ্ছে জানায় খেলা খেলা দুই নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মেরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা পাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে গেলে নিজের মানুষ করে। এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি পয়সাটা রাত বাড়িতাম না। সারা দেশে কি জাত একটা আজাইবিয়া জায়গাত আমি আছি, আপনারা বুঝুন। কেন লাগে আমি আমার এলাকার মানুষের বরাদ্দের কথা কইল ইসলাম যে আমি 29 কোটি পাইছি, এর লাগিয়া একই সাথে রিলিভেন্ট স্পিকার মানে আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না।
ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী চোরায় ধর্মের কাহিনী শুনে না।
এটা শুধু বাংলাদেশে না, অনেক জায়গায় হয়।
এর মানে হচ্ছে কি ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। যে উনি নির্বাচনে নির্বাচিত হওয়ার পর 7 মাস পরে, শপথ নেওয়ার 7 মাস পরে যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না, কারণ আপনি আওয়ামী লীগ করেন। আমি বলছি যে আমার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়েও যদি দল এবং দেশের রাজনীতি বা দেশের ভবিষ্যৎ ঠিক থাকে তাহলে যাক না আমার রাজনীতি জলাঞ্জলি।
এই প্রশ্ন প্রধানমন্ত্রীকে করার আগে নেটিজনরা বলতেছে যে প্রশ্ন আপনি প্রশ্ন করার জন্য 10 বার ভাবেন, আপনি ব্যারিস্টার সুমন সম্পর্কে একটা প্রশ্ন করেছিলেন, আপনার পুরো গরম করে দিছে পায়জামা, এবার প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেন। জীবন ধরে নেটিজনদের এইরকম কথা, এবং অনেকে বলতেছে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করলেন কি আর প্রধানমন্ত্রী ঘুরায় পেঁচায় উত্তর দিলেন কি।
একটা মহা বিপর্যয়ের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে, কিন্তু সেই ব্যাপারে সরকারের কোনো ধরনের উদ্বেগ নেই, কোনো ধরনের উদ্বেগ নেই। কারণ মেগা প্রকল্পে মেগা খরচ, সেটা তারা জারি রেখেছে, সেটা তারা করবে।
যে মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়, দিতে হয় না? আধার ছাড়া তো মাছ আসবে না। এটা আসলে আগেও হয়েছে, সেই কেয়ারটেকার আমলেই শুরু করেছিল।
আজকে বাংলাদেশের মানুষ অসহায়, বাংলাদেশের আকাশে হাহাকার, দুর্নীতির ঘনঘটা।
কে বড় কে ছোট, কার নেতৃত্ব বেশি শক্তিশালী, কার নেতৃত্ব দুর্বল, এই সমস্ত বিশ্লেষণ করবার সময় এখন নেই। আমাদেরকে ছুটতে হবে, এই পেঁচাগুলো থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে।
এইমাত্র পাওয়া গরম খবর, ফের সংসদ কাঁপালেন ব্যারিস্টার সুমন। এবার সংসদে প্রধানমন্ত্রীর মুখোমুখি ব্যারিস্টার সুমন। চোর ক্ষমতায় থাকলে দেশের উন্নতি হয় না, স্বাধীন বাংলাদেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে কারা, বিশ্লেষণ করলেন ব্যারিস্টার সুমন। এবার বাংলাদেশের বড় বড় দুর্নীতিবাজদের মুখোশ খুলে দিলেন সুমন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক তোলপাড়। বেনজির আজিজের মতো ফেঁসে গেলেন শত শত নেতা। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। 2024-25 অর্থ বছরের বাজেটে জনগণের পকেট কাটার সকল ব্যবস্থা করা হয়েছে। 100 টাকা আয়ে সরকার সরাসরি 31 টাকা কেটে রাখবে। এরপরেও বছর শেষে দিতে হবে আয়কর।
জুলাই থেকে কিভাবে সবার আয়ের 31% কেটে নেবে সরকার, এ নিয়ে মুখ খুলেছেন তরুণ রাজনৈতিক আলোচক সাকিব, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
ব্যারিস্টার সুমন।
30.5, প্রায় 37.5% টাকা, অর্থাৎ 100 টাকার মধ্যে প্রায় 38 টাকাই সরকার তার অলিগার্কদের পকেটে তুলে দেওয়ার জন্য যে ব্যবস্থাগুলো রয়েছে সেখানে খরচ করবে, অর্থাৎ লুটের জন্য এই টাকাটা জনগণের পকেট থেকে নেওয়া হবে। পাশাপাশি সরকার যেটা করেছে, আপনি যদি বৈধভাবে টাকা উপার্জন করেন তাহলে আপনাকে সর্বোচ্চ 30% পর্যন্ত কর দিতে হতে পারে। বৈধ আয়ের ক্ষেত্রে সর্বোচ্চ 30% পর্যন্ত আপনাকে কর দিতে হবে, কিন্তু আপনার কাছে যদি ব্ল্যাক মানি থাকে তাহলে আপনি 15% কর দিয়েই আপনার ব্ল্যাক মানি সাদা করতে পারবেন। কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে মাত্র 15% করের মাধ্যমে, কিন্তু আপনি যদি বৈধভাবে টাকা উপার্জন করেন সেক্ষেত্রে আপনাকে 30% পর্যন্ত কর দিতে হতে পারে। আপনার কাছে যদি অবৈধ সম্পদ থাকে, জমি, ফ্ল্যাট কিংবা যদি বাড়ি থাকে, সেখানে আপনি সামান্য কিছু কর দিয়েই আপনি সেটাকে বৈধ করে নিতে পারবেন। এই সুযোগগুলো এই বাজেটে রাখা হয়েছে। অর্থাৎ সৎ মানুষের জন্য এই বাজেটে কিছু নাই, সাধারণ মানুষের জন্য এই বাজেটে কিছু নাই। এখানে সরকার তার অলিগার্ক লুটপাটকারীদের জন্যই, দুর্নীতিবাজদের জন্য এই বাজেটটা তৈরি করেছে। এবং যারা ইতোমধ্যেই কালো টাকার পাহাড় জমিয়েছে, ম্যাক্সিমাম টাকা তো বিদেশে পাচার হয়ে গেছে, সেগুলো তার দেশে ফিরে আসবে না। কিন্তু দেশের মধ্যেও যেহেতু আজিজ বেনজিরদের অনেক সম্পদ আছে এবং আজিজ বেনজিরদের সম্পদের তথ্য হয়তো আমাদের সামনে আসছে, আজিজের সম্পদের তথ্য এখন পর্যন্ত আমাদের সামনে সেভাবে আসেনি, কারণ দুদক তদন্তের উদ্যোগ সেভাবে নেয়নি, কিন্তু বেনজিরের সম্পদের তথ্য আমাদের সামনে এসেছে, বিশেষ করে গণমাধ্যমের কল্যাণে। এরকম হাজারটা আজিজ বেনজির আছে এই সরকারের, হাজারটা আজিজ বেনজির আছে। এদের সম্পদ যাতে দেশে থাকা যে সম্পদ, যে কালো টাকা কিংবা অবৈধ যে সম্পদ, সেগুলো যাতে তারা বৈধ করে নিতে পারে সেই সুযোগটা এই বাজেটে রাখা হয়েছে। তারপরও তারা কতটা সেটা করবেন সেটা নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে, কারণ আগেও এই সুযোগ সরকার দিয়েছে, আরও কম কর পরিশোধের বিনিময়েও সাদা করার সুযোগ দেওয়া হয়েছে, কালো টাকা, অবৈধ সম্পদ বৈধ করার সুযোগ দেওয়া হয়েছে, তারপরেও সেগুলো হয়নি। কিন্তু এখন যেহেতু একটা নাটক চলছে, ধরপাকড়ের একটা নাটক চলছে, সুতরাং এবারের বাজেট ঘোষণার পর হয়তো কেউ কেউ তাদের কালো টাকা সাদা করবেন, অবৈধ সম্পদকে বৈধ করে নিতে চাইবেন, এবং সেই সুযোগটা সরকার এই বাজেটে দিয়েছে, যেখানে আপনার বৈধ আয়ের ক্ষেত্রে আপনাকে 30% পর্যন্ত কর দিতে হবে। এটাই আসলে সরকারের অ্যাটিটিউড, এটাই সরকারের অ্যাটিটিউড। এই বাজেটটা করাই হয়েছে শুধুমাত্র লুটেরাদের জন্য, নিজেদের অলিগার্কদের পকেট ভরবার জন্য এবং জনগণের পকেট কেটে ভর্তুকির নামে এবং ঋণ পরিশোধে ব্যয় করবার জন্য এবং বিপুল পরিমাণ ঋণ, অভ্যন্তরীণ ঋণ বাংলাদেশের ব্যাংকগুলো থেকে, ব্যাংকগুলো এমনিতেই খোকলা হয়ে গেছে, সেই ব্যাংকগুলোকে পুরোপুরিভাবে তারল্য সংকটের মধ্যে ফেলতে ব্যাংকগুলো থেকে ঋণ করা হবে এবং বিদেশি ঋণ করা হবে প্রায় আরও 1,27,000 কোটি টাকা, এবং তার মধ্য দিয়ে মেগা প্রকল্পগুলো চালু থাকবে, মেগা প্রকল্প চালুর মধ্য দিয়ে মেগা লুট জারি থাকবে। এটাই আসলে সরকারের অ্যাটিটিউড এবং সেটাই বোঝা গেছে এই বাজেট ঘোষণার মধ্য দিয়ে।
আবার একজোট হয়ে লড়াই শুরুর আহ্বান মির্জা ফখরুলের। দলমত নির্বিশেষে সবাইকে একসাথে হওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, যে স্বপ্ন ছিল সেগুলোকে বাস্তবায়িত করতে আমরা সবাই আবার একজোট হয়ে লড়াই শুরু করি, যে লড়াই অবশ্যই আমরা তাদের পরাজিত করতে সক্ষম হব। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক জাগরণে করণীয় ও সিরাজুল আলম খান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের স্মৃতি ধারণ করে মির্জা ফখরুল বলেন, তিনি স্বাধীনতার সংগ্রামে চালিকা শক্তি হিসেবে নিজের জায়গা দল থেকে কাজ করেছেন। তার অবদান অস্বীকার করা যাবে না। তার অবদান যারা অস্বীকার করতে চায় তারা দেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। স্বাধীনতার ইতিহাসকে একটি দল বিকৃত করছে এমন ইঙ্গিত দিয়ে তিনি বলেন, তারা এক ব্যক্তি ছাড়া আর কারো কথা স্বীকার করতে চান না। যারা স্বাধীনতার সংগ্রামে কাজ করেছে তারা সবসময় অবহেলায় অস্বীকার করে। যাদেরকে তারা অস্বীকার করে না তাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করে। আজকে সবাই দেশে ভয়াবহ অবস্থা থেকে মুক্তি চায় জানিয়ে মির্জা ফখরুল বলেন, সবাই মিলে আমরা একসাথে কাজ করছি। বাংলাদেশ একটি ভয়ঙ্কর সংকটে ভূপাতিত হয়েছে। এদেশের অস্তিত্ব আজ প্রশ্নের সম্মুখীন হয়েছে। এমন একটা গোষ্ঠীর জোর করে ক্ষমতায় বসে আছে যারা দেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এ সরকার মুক্তিযুদ্ধের স্বপ্ন থেকে দূরে ছিটকে গেছে জানিয়ে তিনি বলেন, মানুষের উন্নয়ন দূরে থাক, তারা মানুষকে নিগৃহীত করছে, নির্যাতন করছে। প্রতিটি মুহূর্তে তারা দেশের ভবিষ্যৎ ধ্বংস করছে। দুর্নীতিবাজদের বের করতে 15% ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা করার ঘোষণা দেওয়া হয়েছে, যেটি টোপ দিয়ে মাছ ধরার মতো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন মন্তব্যের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, আহারে, আমরা তো দেখলাম মাছের টোপ দিয়ে কাদের ধরেন, কারণ এগুলোর সাথে তো ওবায়দুল কাদের নিজেরাই জড়িত। প্রস্তাবিত 2024-25 অর্থ বছরের বাজেটের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বাজেটে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। আলোচনা সভায় বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বাজেট বাস্তবসম্মত ও গণমুখী, জানালো আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, 2024-25 অর্থবছরে প্রস্তাবিত বাজেটের মূল লক্ষ্য চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা ও সংকট দূর এবং উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা। সারা বিশ্বে অর্থনীতির সংকটকালে প্রস্তাবিত বাজেট বাস্তবসম্মত ও গণমুখী। তিনি বলেন, এই বাজেটের লক্ষ্য দেশের অর্থনীতিকে ধীরে ধীরে করোনা মহামারী এবং বিশ্বে চলমান যুদ্ধ পূর্ববর্তী উচ্চ গতিশীল অর্থনৈতিক উন্নয়নের পথে ফিরিয়ে নেওয়া। অভ্যন্তরীণ ও রাজনৈতিক অর্থনীতির সংকটকালে এ বাজেট বাস্তবসম্মত ও গণমুখী। শনিবার দুপুরে বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বাজেট পরবর্তী আওয়ামী লীগের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ওবায়দুল কাদের বলেন, 2005 সালে বিএনপি জামায়াত জোট সরকার দেশের 40% বেশি মানুষকে দারিদ্র্যের মধ্যে রেখে গিয়েছিল। জনগণের ধারাবাহিক সমর্থন নিয়ে আমাদের সরকার মাত্র 14 বছরের মধ্যে সে দারিদ্র্য 18.7% নামিয়ে আনতে সক্ষম হয়েছে।
অতি দরিদ্র এখন মাত্র 5.6%। ওবায়দুল কাদের বলেন, করোনা মহামারী থেকে শুরু করে চলমান আন্তর্জাতিক রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির কারণে সৃষ্ট ডলার সংকট এবং উচ্চ মূল্যস্ফীতির মধ্যে প্রতি বছরই বাংলাদেশ অর্থনীতি প্রবৃদ্ধি অর্জন করেছে। চলতি অর্থবছরের প্রবৃদ্ধি 5.2% হবে বলে প্রাক্কলন করা হয়েছে। সূত্র দৈনিক নয়া দিগন্ত।